প্রোফাইলে ক্লিক করলা, ক্লিক করার পর হচ্ছে জাস্ট ওয়ালেটের উপর ক্লিক করবা। করার পর হচ্ছে এখান থেকে এই যে তোমরা চাইলে উইন হলে তোমরা উইথড্র করতে পারবা। যেহেতু হচ্ছে আমরা ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছি, তো জাস্ট অ্যাড মোড়ে ক্লিক করব। অ্যাড মোড়ে ক্লিক করার পর এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো গেটওয়ে আসছে, বিকাশ, রকেট আর নগদ। তো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করবো, বিকাশে ক্লিক করলাম। দেন হচ্ছে এখানে একটা নাম্বার দেওয়া আছে, দেখতে পারতেছো 013 এই যে 33, এই নাম্বারটা জাস্ট হচ্ছে কপি করে নিলাম। নেওয়ার পর হচ্ছে এই নাম্বারে আমরা এখন সেন্ড মানি করব, ঠিক আছে? ওকে গাইস, আমরা জাস্ট হচ্ছে বিকাশ অ্যাপসে গেলাম। যার পর হচ্ছে এখানে তোমরা পিন দিয়ে নিবা। তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে এই নাম্বারটা লিখবা 01334265326 326। ওকে, দেন হচ্ছে এখানে জাস্ট আমি 100 টাকা অ্যাড করবো, 100 দিলাম। দেন হচ্ছে এখানে পিন নাম্বার দিয়ে দিবা, ঠিক আছে? সেন্ড দেওয়ার পর হচ্ছে যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে সেটা হচ্ছে কপি করে নিবা। এই ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু হচ্ছে মাস্ট বি লাগবে তোমার, আর এটার মাধ্যমে তুমি ব্যালেন্স অ্যাড করবে। ওকে গাইস, আমরা যেহেতু 100 টাকা পাঠাইছি, এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা ছিল জাস্ট এখানে হচ্ছে কপি করে পেস্ট করে দিবা। ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর জাস্ট ভেরিফাই ক্লিক করবা। অ্যান্ড ভেরিফাই করা মাত্র কিন্তু হচ্ছে গাইস আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। তারপরে দেখাচ্ছে না কেন? ওকে গাইস, এখন দেখাচ্ছে, 1 সেকেন্ডের ব্যাপার। তো 100 টাকা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। তো আমরা